দিলাম এইটা। সবার শেষে নেওয়ার শেষে হযরত আবু বকরের দিকে তাকায় আছে আল্লাহর নবী। কি রে আবু বকর, তুমি কি আমারে কিছুই দিবা না রে আবু বকর? তুমি কি আমারে কিছুই দিবা না? আবু বকর মাথাটা নিচু কইরা চোখের পানি ফালায়া দেয়, ডাক দিয়া বলে, পয়গম্বর, হযরত ওমর আজকে এত সম্পদ দিল, হযরত ওসমান এত দিল, হযরত আলীও এত সম্পদ দিল, কিন্তু পয়গম্বর আমার তো মনে চায় আমিও তো আপনারে দেই, কিন্তু আমার তো সম্পদ নাই। কিন্তু পয়গম্বর আমি আজকে বাড়িতে যখন গেছি, আমার স্ত্রীরে ডাক দিয়া বলছি, প্রিয় তোমার স্ত্রী রে, আমার যতগুলো সম্পদ আছে সবগুলো সম্পদগুলো গাট্টির ভিতরে বাইদা দাও। আমার প্রিয় তোমার স্ত্রী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার কিছুই তো না, দেওয়ার জন্য কি দিব আপনারে? শুধুমাত্র রান্না করার জন্য কয়েকটা ঘটি বাটি আছে, নিয়ে যান নবীর দরবারে নিয়ে যান, যা আছে সবগুলো আমি আপনার জন্য বাইদা দিলাম। আল্লাহু আকবার। আবু বকর ছোট্ট একটা পোটলা করে আল্লাহর নবীজির কাছে নিয়ে আসবে। ছোট্ট একটা পোটলা করে আবু বকর আল্লাহর নবীজির কাছে নিয়ে এসে বলেন, পয়গম্বর, এই ছোট্ট একটা পোটলা নেন, এইটা ছাড়া আমার আর দেওয়ার কিচ্ছু নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর রে, তুমি একটু দাঁড়ায় যাও না। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলে বলে ওমর তুমি একটু বলো, তুমি তোমার বাড়িতে কতটুকু রেখে আসছো আর কতটুকু নিয়ে আসছো? ওমর ডাকতে বলে, পয়গম্বর, দুই ভাগ করে এক ভাগ নিয়ে আসছি আর এক ভাগ আমার সন্তানের জন্য, আত্মীয়র জন্য রেখে আসছি। ওসমান তুমি একটু দাঁড়াও। বলে, তুমি কি নিয়ে আসছো আর কোথায় আসছো? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগ করে দুই ভাগ নিয়ে আসছি, এক ভাগ রেখে আসছি। হযরত আলী তুমি একটু দাঁড়াও না। হযরত আলীকে ডাক দেয়া বলে, তুমি কয় ভাগ রেখে আসছো আর কয় ভাগ তুই আসছো? বলে, চার ভাগ করে দুই ভাগ আপনার জন্য নিয়ে আসছি আর দুই ভাগ রেখে আসছি। আল্লাহর নবী এখন আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর তুমি এইবার বলো না, তুমি কি রেখে আসছো আর কি নিয়ে আসছো? আবু বকর চোখের পানি ফালায়া ফালায়া ডাক দেয়া বলে, পয়গম্বর, আমার তো বাড়িতে কিছু নাই, কি থুয়ে আসবো আর কি নিয়ে আসবো? আমি আমার বাসাতে আমার আল্লাহ আর রাসূলকে রেখে আসছি, সব আপনার জন্য নিয়ে আসছি, আর আমার আল্লাহ আর নবীরে রেখে আসছি। ও আব্বা, দিলের ভিতরে কষ্ট নেবেন না, বেশি দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু দিতে পারি না। আমি আবু বকর দ্বীনের জন্য দিতে দিতে তো সব কুরবান করে দিছি। এ মুসলমান, আপনারা একটু বলেন তো, আজকে উমরের চাইতে আবু বকর ফার্স্ট হইছে না লাস্ট হইছে? আরো জোরে বলেন, ফার্স্ট হইছে না লাস্ট? ওসমানের চাইতে আবু বকর ফার্স্ট, ঠিক কি না? আলীর চাইতে আবু বকর অল্প দিছে, কিন্তু নবীর কাছে এমন ভাবে দিছে, কারণ যা আছে আবু বকরের সব দিয়া দিছে। যার আছে হলো লাখ, ওর যদি পঞ্চাশ দেয়, আর যার আছে হলো দশ টাকা, ও যদি দশ টাকায় দিয়ে দেয়, দাম কোনটা বেশি? জোরে বলেন কোনটা বেশি? মুসলমান ইমানদার, আবু বকর এমন ভাবে দিছে, যার কারণেই তো আল্লাহ কোরআনের ভিতরে নবীদের পরেই আবু বকরের নাম বলছে। আল্লাহ বলে, আমি আবু বকরকে জান্নাতি বইলা দিলাম। আবু বকর সমস্ত দুনিয়ার ভিতরে, সমস্ত উম্মতের ভিতরে হলো ফার্স্ট সাহাবী। কাল কিয়ামতের ময়দানে আবু বকরকে আল্লাহর আট দরওয়াজা, জান্নাতের আট দরওয়াজা ডেকে ডেকে বলবে, আবু বকর ভাই, আমার জান্নাতের দরওয়াজা দিয়ে আসেন। জান্নাতুল ফেরদাউস ডাকবে, জান্নাতুল নাঈম ডাকবে, জান্নাতুল মাওয়া ডাকবে, দারুল করার ডাকবে, দারুস সালাম ডাকবে, জান্নাতের আট দরজা আবু বকরকে ডাকবে, আমার জান্নাতে আসো। মুসলমান ইমানদার, আমরা আবু বকরের মতো হতে চাই কি চাই না? কারা কারা আবু বকরের মতো হতে চান দুই হাতটা উঁচু করে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, গান বাজনা যেখানে, দুর্নীতি যেখানে, সুদ ঘুষ যেখানে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাতটা নামান। এ মুসলমান, আবু বকরকে আল্লাহ জান্নাত দিয়ে দিছেন। এমন ভাবে দশজন আশারা এবং মুবাশশিরা, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকেই প্রথম জান্নাতি বলে বলে ঘোষণা দিয়েছেন, যার ভিতরে প্রথম ছিল হযরত আবু বকর, যেনার ছিল কম কিন্তু দিছে বেশি। এই আবু বকরের মতো এবং দশজন আশারায়ে মুবাশশিরা সাহাবীর মতো আমি একটু দেখতে চাই। এই শালপার জমিনে অনেক গরিব মানুষও আছে, অনেক ধনী মানুষও আছে। যারা ধনী তারা